এই মুহূর্তে এই ব্যবস্থাটা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামনে শিক্ষা ব্যবস্থার যে অবস্থা হয়েছে, বাংলাদেশের শিক্ষার ব্যবস্থা সস্তার তিন অবস্থা হয়েছে। বিশেষ করে আমাদের যে ইসলামী শিক্ষানীতি, ইংরেজি শিক্ষানীতি যদি একটা হয়ে থাকে, বাংলা শিক্ষানীতি যদি একটা হয়ে থাকে, আরবি শিক্ষানীতি দুইটা হবে কেন? কোরআন শরীফ তো দুই করা যাবে না। একই কোরআন শরীফ, একই বুখারী শরীফ, একই মুসলিম শরীফ, একই তিরমিজি শরীফ, একই আবু দাউদ শরীফ পড়ানোর জন্য একটা বানানো হয়েছে কওমি, আর একটা বানানো হয়েছে আলিয়া। আমরা আজকের সেমিনার থেকে অনুরোধ করব যে অন্তপক্ষে সকল জঞ্জালের মূল জায়গা হলো সেইটা, সেটাকে যদি আপনাকে ইসলামকে শান্তির ধর্ম হিসেবে আনতে চান, তাহলে আমরা ইসলামী শিক্ষানীতি একটা চাই, ঠিক কিনা? আমাদের কওমি শিক্ষানীতি এবং আলিয়া শিক্ষানীতি সেইটাকে বাদ দিয়ে ইসলামী শিক্ষানীতি একটা চাই। আজকের সেমিনার থেকে আমি প্রথমে দাবি করছি, বিশেষ করে মাদ্রাসা শিক্ষানীতি হবে একটা। বিশেষ করে আজকে ক্লাসের মধ্যে এত পরিমাণে বই দেওয়া হয় যে বর্ষ শেষে যখন পরীক্ষা আসে তখন শিক্ষার্থী তার বইয়ের লেখককে আর বইয়ের নাম কি সেটা জানতে পারে না। মানে এত বই কোনটা সে মনে রাখবে? আমরা বলেন একটা মানুষের জীবনে কয়টা বিষয়ে বিশেষজ্ঞ হওয়া দরকার? আমি মনে করি আমি cancer specialist doctor S M Sarwar যদি এসএসসির পর থেকে আমাকে একটা সাবজেক্ট শুধু খালি মেডিকেলের সাবজেক্টে শুধু পড়ানোর সুযোগ দেওয়া হতো, তা আমি আজ থেকে আজকে যতটুকু আমি আমার পজিশন আসছে সেই পজিশনটা আমার আরো বিশ বছর আগে চলে আসতো। আমরা ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত লেখাপড়া করার পরে জিজ্ঞাসা করলে তুমি কোন বিষয়ে ভালো জানো? আমি সর্ব বিষয়ে বিশেষজ্ঞ। আমাদের একটা বিষয়ে বিশেষজ্ঞ করার সুযোগ করে দেন দয়া করে। যারা শিক্ষাবিদরা আছেন তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ, কর্মমুখী শিক্ষা দেন, শিক্ষা শেষে কাজ দেন, তাহলে আমাদের দেশের যে শিক্ষানীতি যদি এমন হয় যে কর্মমুখী শিক্ষা হয়, বইয়ের বোঝা কম হয়, তাহলে একটা বিষয়ে সে বিজ্ঞ হতে পারবে। কিন্তু অনেকগুলি বই থাকার কারণে কোনো বিষয়ে আমরা কিছুই জানতে পারি না, কিন্তু কোনো বিষয়ে আমরা আবার ছাড়তে পারি না, সর্ব বিষয়ে আমরা বিশেষজ্ঞ হয়ে গেছি। বাংলাদেশের মানুষরা এমন কোনো সাবজেক্ট নাই যে সেই সাবজেক্টে কথা বলতে পারে না, কিন্তু কোনো বিষয়ে আমরা পূর্ণ পূর্ণতা নিয়ে আসতে পারি না। বিশেষ করে আমরা কর্মমুখী শিক্ষা চাই, শিক্ষা শেষে কাজ চাই, বইয়ের বোঝা কমাতে চাই, এবং আমরা খুব অল্প বিষয়ে আমরা পরে আমরা একটি বিষয়ে বিশেষজ্ঞ যেন হতে পারি সেই বিষয়ে আমরা অনুরোধ করব। বিশেষ করে আজকে শিক্ষার মধ্যে ইসলাম বিরোধী যে গুলা লেখা এবং হিন্দু ধর্মের লেখা মুসলমান ধর্মের বইতে, মুসলমান ধর্মের লেখা হিন্দু ধর্মের বইতে। আসলে আমার মনে হয় কি যে বর্তমান যারা শিক্ষার দায়িত্বে ছিলেন এদের যদি পাগলের সাথে উদাহরণ দিতে, পাগলের মান সম্মানের মধ্যে হানি হবে। পাগলের যে একটা মান সম্মান আছে, তার যে একটা ডিগ্রি আছে, সে পাগল, সেই পাগল ডিগ্রিটার একটা অসম্মান হবে। আমরা বর্তমানে আমাদের মধ্যে আমাদের শিক্ষিত হয়, এই বিশ কোটি মানুষ যদি আমাদের সম্পদে রূপান্তরিত হয়, পৃথিবীর সব সম্পদ লস হইতে পারে, মানুষের মেধা সম্পদ লস হওয়া সম্ভব না। মানুষের হেলথ লস, সামথিং লস, মানুষের শারীরিক দুর্বলতা, এটা কোনো মানে আমরা দুর্বলতা না, কিন্তু মানুষের যদি ব্রেইনটাই না থাকে তাহলে কি দিয়ে কাজ করবে? আমরা মনে করি বাংলাদেশের ছোট একটি রাষ্ট্রে বিশ কোটি মানুষ রয়েছে, তাদেরকে যদি আমরা সম্পদে রূপান্তরিত করতে পারি তাহলে এই বিশ্বটাকে আমরা দখল করা সম্ভব হবে। আজকে দেখেন শিক্ষা ব্যবস্থার মধ্যে কি রয়েছে, আমাদের বিএসএমএস কোর্সে একশোটা সন্তানকে ভর্তি করা হয় বৎসরে। এই একশোটা সন্তানের মধ্যে বিশটা পঞ্চাশটা সন্তান ইংলিশ মিডিয়াম লেখাপড়ার দিকে চলে যায়, বাকি পঞ্চাশটার মধ্যে বিশ ত্রিশটা পাস করে আর বিশটা আবার ফেল করে। ত্রিশটা পাস করার পরে ত্রিশটার মধ্যে তিনটা বা চারটা ভালো ডাক্তার হয়, বাকিগুলো তো সার্টিফিকেট হোল্ডার। বৎসর শেষে দুইটা বা তিনটা ডাক্তার বাইরে আসে। তো এই বিশ কোটি মানুষকে কিভাবে আপনি ডাক্তারের সেবা দিবেন? সার্টিফিকেট ছাড়া ডাক্তারি করতে দিবেন না, আবার সার্টিফিকেট নিয়ে ডাক্তারের আসতেও দিবেন না। আমি মনে করি বাংলাদেশের সব মানুষ যদি ডাক্তার যেমন চীনে আপনি এইট পয়েন্ট পাইলে ডাক্তারি ভর্তি করবেন, আপনি সে যোগ্যতা থাকলে ডাক্তারি পাস করে বাইরে, নাহলে তো ক্লাস থেকে আউট হয়ে যাবে। আমার বাংলাদেশের মানুষ যদি সব ডাক্তার হয়ে যায় তাহলে সারা বিশ্ব হবে আমার চিকিৎসার জায়গা। আমরা মনে করি শিক্ষা ব্যবস্থায় যে সংকীর্ণতা রয়েছে, যে আসন সঙ্গে সীমিত রাখা হয়েছে, সেইগুলাকে উন্মুক্ত করা হোক। প্রতিটা মানুষের শিক্ষা ব্যবস্থা যেন আমরা দিতে পারি, প্রত্যেকটা মানুষ যেন সুন্দরভাবে শিক্ষা গ্রহণ করতে পারে, সেই জায়গায় যেন আমরা আসতে পারি, সেই দাবিটুকু রেখে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা আজকে যে আয়োজন করেছে সেটার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে একটা কথা না বললে নাই হয়, এদেশে বর্তমান যে সরকার রয়েছে আমি তাদের প্রতি অনুরোধ করব, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা বা বাংলাদেশ ইসলামী যুব সেনা বা বাংলাদেশ ইসলামী ফ্রন্ট আমাদের মুরব্বী সংগঠন, আপনি সেই জায়গাতে যদি তাকান, সারা বিশ্বে যত সংগঠন রয়েছে একটি সন্তান সংগঠনে পাবেন না যে সংগঠনের মধ্যে সন্ত্রাস নাই, সন্ত্রাস করে নাই, একটা সংগঠনে পাবেন না। কিন্তু একটা মাত্র সংগঠন আল্লামা এম এ মতিনের নেতৃত্বে আমরা কারো শরীরে একটা আচরণ দেই নাই। আমাদের প্রত্যেকটি ছেলে মেধাবী, আমাদের প্রত্যেকটি ছেলে আমাদের শিক্ষা মানে এমনভাবে সংগঠন করে যে সমাজের মধ্যে শুধু শান্তি প্রতিষ্ঠার কিভাবে নিট তৈরি করা যায় সেইভাবে সংগঠন আমরা শিখেছি। আপনাদেরকে যে কোনো পরামর্শ নিতে আপনারা যদি বর্তমানেও আমরা দেখতে পাচ্ছি আপনারা অনেক সংগঠনের সাথে পরামর্শ নিয়েছেন, আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় এবং মহাসচিব মহোদয়ের সাথে আপনারা পরামর্শ করেছেন, তবে আরো বেশি বেশি পরামর্শ নিয়ে আমাদের ইসলামী ফ্রন্টকে সংগঠনকে দেশ গড়ার জন্য সাথে নিয়ে অন্যান্য রাজনৈতিক সংগঠনকেও আপনারা সাথে নিয়ে যেভাবে ইসলামী ছাত্র সেনা, যুব সেনা, ইসলামী ফ্রন্ট সারা ওয়ার্ল্ডের মধ্যে একটা মডেল, এমনিভাবে প্রত্যেকটা রাজনৈতিক সংগঠনকে মডেল হিসাবে সৃষ্টি হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সেই জন্য সবচেয়ে বেশি জাতির দরকার আল্লামা এম এ মতিন, আল্লামা এম এ মতিন, এর কোনো বিকল্প নাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিশেষে বলবো, লা শরীক তুই নিখিলের স্বামী আল্লাহ দয়াময়, হযরতে কহে উদারত কণ্ঠে প্রভু গো তোমার জয়। আরাফাতের মাঠ মুক্ত গগন লক্ষ মানুষ শুনে সেই বচন ইসলামে অটল রয়। আজও আমরা রাসূলের শানে বলবো ইসলামের হবে জয়, ইসলামের হবে জয়, ইসলামের হবে জয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।